আজ যে বিষয় নিয়ে এখন আমি এই মুহূর্তে আপনাদের সামনে আলোচনা করব সেটা হচ্ছে ভীষণ গুরুত্বপূর্ণ একটা ডেটা। এই ডেটাটা প্রত্যেকটা মানুষকে জানা দরকার, একদমই দরকার। বিষয়টা কি, বিশ্বের সব থেকে ভয়ঙ্কর সেনাবাহিনী কোন দেশের কাছে আছে এটা আমরা আজকে জানবো। তার থেকেও বড় বিষয় ডিফেন্স বাজেট কত সেই দেশের সেটা আমরা জানবো। সাথে সাথে সেই দেশের সেনার সংখ্যা কত, পরমাণুর সংখ্যা কত এবং তার সাথে বড় বিষয় এয়ার ডিফেন্সের সংখ্যা কত সেটাও জানবো। এই টোটাল সার্ভেটা টোটাল একশো পঁয়তাল্লিশটা দেশের ওপর করা হয়েছে। তার মধ্যে টপ ফাইভ টপ ফাইভে কারা কারা আছে সেগুলো কিন্তু আমরা এক এক করে দেখে নিই। তাহলে চলুন দেরি না করে সকলের সামনে দারুণ একটা তথ্য আমি আজকে পেশ করছি। প্লিজ চ্যানেলটাকে সকলে সাবস্ক্রাইব করে নিন। দেখুন সবার প্রথমে আমরা দেখি, এবং তার আগে বলি ভারত কততম স্থানে আছে, সাথে সাথে চায়না, পাকিস্তান এবং কোরিয়া, নর্থ কোরিয়া কততম স্থানে আছে সেটাও আমরা দেখে নিই। তাহলে আসুন সবার প্রথমে আমরা দেখব ইউএস। সবার প্রথমে কে আছে? আমেরিকা। ঠিক আছে, চলুন ইউএসএ ব্যাপার দেখি। ইউএস হচ্ছে নাম্বার ওয়ান। ইউএস কততম স্থানে আছে? নাম্বার ওয়ানে আছে ইউএস। ঠিক আছে, নাম্বার ওয়ান। কিন্তু প্রশ্নটা হচ্ছে নাম্বার ওয়ান কিসের দিক থেকে? ডিফেন্স বাজেটের দিক থেকে। হ্যাঁ, ডিফেন্স বাজেটের দিক থেকে ইউএস হচ্ছে নাম্বার ওয়ান। ঠিক আছে, ডিফেন্স বাজেটের দিক থেকে, সেনার দিক থেকে কিন্তু নয়। কত বাজেট আছে ডিফেন্স বাজেট? নশো তিরানব্বই বিলিয়ন ডলার। ডিফেন্স বাজেট হচ্ছে কত এদের? নশো তিরানব্বই নশো তিরানব্বই বিলিয়ন ডলার এর হচ্ছে বাজেট ডিফেন্স বাজেটে। ডিফেন্স বাজেটে কিন্তু হায়েস্টে আছে কে? আমেরিকা, সেনার দিক থেকে কিন্তু নয়। আমেরিকার অ্যাক্টিভ সেনা কত আছে? তেরো লাখ একুশ হাজার অ্যাক্টিভ সেনা। অ্যাক্টিভ সেনা আছে তেরো লাখ, ঠিক আছে, একুশ হাজার, একুশ হাজার, ঠিক আছে, তেরো লাখ একুশ হাজার হচ্ছে অ্যাক্টিভ সেনা। আমেরিকার রিজার্ভ সেনা কত আছে? আট লাখ রিজার্ভ সেনা আছে, আট লাখ রিজার্ভ সেনা কত আছে? আট লাখ। তা দেখুন এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ তথ্য। এবং সাথে সাথে যদি আমরা দেখি, একটু ভালো করে খেয়াল করি, এর ডিফেন্স হাতিয়ার কি কি আছে একবার দেখে নিই। এফ টু এবং F thirty five, F two ও এফ থার্টি ফাইভ, এই দুটো ডিফেন্স হাতিয়ার আছে, মারাত্মক লেভেলে ভয়ঙ্কর। এরা কিন্তু রাডারে আসে না, এরা কিন্তু আবার বলছি এরা কিন্তু রাডারে আসে না, কিন্তু মারাত্মক লেভেলে ভয়ঙ্কর। এবং আমরা দেখি এগারোটা আমেরিকার মধ্যে এগারোটা এয়ারক্রাফট কুরিয়ার আছে। কটা এয়ারক্রাফট রয়েছে? এগারোটা এয়ারক্রাফট কুরিয়ার আছে। কটা? এগারো, নিয়ে যাওয়ার জন্য। তার থেকেও বেশি ভয়ঙ্কর যে মিসাইলটা আছে তার নাম হচ্ছে থার্ড। ঠিক আছে, থার্ড আছে, থার্ড আছে। আমেরিকার সব থেকে ভয়ঙ্কর মিসাইলের নাম কি? থার্ড। এবং ভারতে যদি আমরা দেখি সব থেকে ভয়ঙ্কর মিসাইলের নাম কি? S four hundred. S four hundred ভারতের সব থেকে ভয়ঙ্কর মিসাইল। রাশিয়ার সব থেকে ভয়ঙ্কর মিসাইল কি? S five hundred. S five hundred, ঠিক আছে, এস ফাইভ হান্ড্রেড সব থেকে বড় ভয়ঙ্কর মিসাইল। চায়নার সব থেকে ভয়ঙ্কর মিসাইল কি? S three hundred. এবার নামগুলো দেখেই বুঝতে পারছেন সবার আগে এস আছে, হ্যাঁ সবগুলো রাশিয়া থেকেই নেওয়া। এই পর্যন্ত ক্লিয়ার হয়েছে? এবার দেখুন যে জায়গাটা আমি আপনাদের দেখাবো, থার্ড সম্পর্কে কথা বলছি, সব থেকে ভয়ঙ্কর মিসাইল থার্ড কিন্তু এটা ব্যাঁকাভাবে এক সাইডে আক্রমণ করে, সবথেকে ভয়ঙ্কর মিসাইল কিন্তু এই মুহূর্তে গোটা বিশ্বে। কিন্তু থার্ড একা ব্যাঁকাভাবে এক সাইডে আক্রমণ করে। যদি থার্ডকে চারদিকে ব্লাঙ্কার মিসাইল যদি চলে আসে, ঠিক আছে, তাহলে থার্ড কিন্তু কাবু হয়ে যাবে। থার্ড কিন্তু চারিদিক থেকে আক্রমণ করতে পারে, ওয়ান সাইডে বেঁকে আক্রমণ করতে পারে। এইটা হচ্ছে থার্ডের সঙ্গে বড় পার্থক্য এস ফোর হান্ড্রেড বা S five hundred. S five hundred বা ফোর হান্ড্রেড যেটা আছে আমাদের, এস ফোর হান্ড্রেড আমাদের কাছে আছে, এস ফোর হান্ড্রেড কিন্তু চারিদিক থেকে আক্রমণ করতে পারে, আর ওদের থার্ড একদিক থেকে আক্রমণ করে কিন্তু ভয়ঙ্কর আক্রমণ করে, একদিকে আক্রমণ করতে পারে। চলুন তাহলে দেখলাম ইউএস হলো সবার প্রথমে আছে। সেকেন্ড আমরা যদি দেখি খুব ভালোভাবে কে আছে দেখিয়ে নি একটু। সেকেন্ড দেখে নি রাশিয়া। সেকেন্ড পজিশনে কে আছে? রাশিয়া। এর ডিফেন্স বাজেট কত? একশো উনপঞ্চাশ বিলিয়ন ডলার। কত? একশো উনপঞ্চাশ বিলিয়ন ডলার। এর ডিফেন্স বাজেট হচ্ছে একশো উনপঞ্চাশ। পরমাণু মাথায় রাখার চেষ্টা করবেন, পরমাণু হাতিয়ার সম্পূর্ণ একটা দেশ যার নাম হচ্ছে রাশিয়া। রাশিয়ার কাছে একটা মিসাইল আছে ডেড হ্যান্ড নামে, অনেকে শুনেছেন আবার অনেকে শোনেনি। ডেড হ্যান্ড নামে রাশিয়ার কাছে একটা মিসাইল আছে। এই মিসাইলটা কি? যদি কেউ রাশিয়াকে, রাশিয়ার মধ্যে পরমাণু আছে, পরমাণু হাতিয়ার সম্পূর্ণ স্ট্রং দেশ হচ্ছে রাশিয়া এই মুহূর্তে। এবার রাশিয়া সবথেকে বেশি পরমাণু রাশিয়াতেই আছে। রাশিয়া রাশিয়াকে যদি কেউ পরমাণু মারে তা রাশিয়া ধ্বংস হয়ে যাবে। তো রাশিয়া একটা অটোমেটিক একটা মিসাইল তৈরি করে রেখেছে, পরমাণু মিসাইল তৈরি করে রেখেছে, যার নাম হচ্ছে ডেড হ্যান্ড। যে দেশ রাশিয়াকে পরমাণু মারবে সে অটোমেটিক অটোমেটিক সেই দেশকে গিয়ে আক্রমণ করে চলে আসবে। ধরো ধরুন পরমাণু মারা হলো, সব শেষ হয়ে গেল, কিন্তু ওই মিসাইল মাটি ফুঁড়ে অটোমেটিক সেই দেশে গিয়ে আক্রমণ করে চলে আসবে। এর নাম হচ্ছে ডেড হ্যান্ড। এবং সে একটাই পরমাণু পুরো দেশটাকে ধ্বংস করে দেবে। এবার এবার প্রশ্ন হবে, তাহলে ওই যে পরমাণু মারা হলো, ওই মিসাইলটা, ডেড হ্যান্ড মিসাইলটা বুঝবে কি করে যে কোন দেশ আক্রমণ করেছে? এইটা স্যাটেলাইটের সঙ্গে কানেক্ট করা আছে ডেড হ্যান্ড। সেই জন্য রাশিয়াকে সবাই ভয় পায়, সবাই ভয় পায় রাশিয়াকে এই একটি কারণের জন্য। রাশিয়ার কাছে সব থেকে বেশি, বিশ্বে যত দেশ আছে সব থেকে বেশি সাবমেরিন আছে, এবং এর সাবমেরিনটা হচ্ছে সব থেকে ভয়ঙ্কর সাবমেরিন।
সব থেকে ভয়ঙ্কর সাবমেরিন রাশিয়াতে আছে। ট্যাঙ্ক আছে কতগুলো? বারো হাজার ট্যাঙ্ক আছে, বারো হাজার ট্যাঙ্ক আছে রাশিয়াতে। কতগুলো ট্যাঙ্ক আছে? বারো হাজার। এবার দেখুন, এই যে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ চলছে, তো প্রথমে কিন্তু রাশিয়া প্রথম ট্যাঙ্কগুলোকে পাঠিয়েছে, ট্যাঙ্ক ট্যাঙ্কের মিসাইলগুলোকে কিন্তু আগে থেকে পাঠিয়ে দিয়েছে। রাশিয়ার কাছে এমন ধরনের ট্যাঙ্ক মিসাইল আছে যেটা বলা হয়ে থাকে গোটা বিশ্বকে এক পাক ঘুরে চলে আসবে, মানে লং টাইম ঘুরতে পারবে এমন মিসাইল। এমন মিসাইল শুধুমাত্র রাশিয়াতে দেখতে পাওয়া যায়। রাশিয়ার সেনা কত আছে? এগারো লাখ অ্যাক্টিভ সেনা আছে, এগারো লাখ অ্যাক্টিভ সেনা আছে। তাহলে রিজার্ভ সেনা কত হতে পারে ভাই? হ্যাঁ, তেরো লাখ, তেরো লাখ রিজার্ভ সেনা আছে। তাহলে এই দারুণ গুরুত্বপূর্ণ তথ্য না? প্লিজ চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে, যে মনে হয় কিছু ইনফরমেশন পাচ্ছেন, তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। চলুন আরও আমি আপনাকে তথ্য দিচ্ছি। রাশিয়ার ডিফেন্স সিস্টেম এই মুহূর্তে কি আছে? ডিফেন্স সিস্টেম আছে S five hundred, five hundred, S four hundred. এবার আপনি বলবেন যে এস ফোর হান্ড্রেড তো একটু আগে আপনি বললেন ভারতে আছে। হ্যাঁ, আমরা রাশিয়ার কাছ থেকে নিয়েছি, এটাও কিন্তু রাশিয়ার কাছ থেকে নেওয়া, ঠিক আছে। চলুন থার্ড পজিশনে দেখুন চায়না আছে। থার্ড পজিশনে কে আছে? চায়না আছে থার্ড পজিশনে। বাজেটের দিক থেকে ডিফেন্স বাজেট যদি দেখা যায় দুশো ছিয়ানব্বই, চায়না ডিফেন্স বাজেট হচ্ছে দুশো ছিয়ানব্বই বিলিয়ন ডলার, ঠিক আছে। চায়নার ডিফেন্স বাজেট সিস্টেম দুশো ছিয়ানব্বই বিলিয়ন ডলার। বিশ্বের সব থেকে মানে এ সরি বিশ্বে বলা ভুল, এশিয়ার সব থেকে বড় ডিফেন্স বাজেট এলাকা হচ্ছে চায়না। আর তাদের অ্যাক্টিভ সেনা, অ্যাক্টিভ সেনা, ওদের সেনাকে কি বলা হয়েছে জানেন তো? P L A, P L A people liberation army বলা হয়ে থাকে। এবং রাশিয়া চেষ্টা করছে যে সব থেকে লম্বা টাইম ধরে উঠতে পারবে এমন ধরনের ডিফেন্স মিসাইল তৈরি করতে। রাশিয়া সরি ভুল বলছি, চায়না চায়না চেষ্টা করছে যে এমন এক ধরনের মিসাইল আমরা তৈরি করব যে রাশিয়ার মতো লং টাইম ধরে কিন্তু মানে যে গিয়ে পৌঁছাতে পারবে এবং আক্রমণ করতে পারবে। এবং চেষ্টা করছে যে চায়না থেকে আমেরিকার যে ডিস্টেন্স বা আরও দূরে তেমন ধরনের ডিস্টেন্সে গিয়ে আক্রমণ করতে পারে এমন মিসাইল তৈরি করার চেষ্টা করছে। আর রাশিয়া চেষ্টা সরি বারবার রাশিয়া বেরিয়ে যাচ্ছে, চায়না এটাও চেষ্টা করছে এয়ার ডিফেন্স বেস বানাতে। ডিফেন্স বেস দেখুন ওদের হাতিয়ার কি আছে, ডিফেন্স হাতিয়ার H Q nine, H Q nine, H Q উনিশ, এইচ কিউ টোয়েন্টি নাইন। কিন্তু এগুলো না ব্রাহ্মসের কাছে কিছুই না, ঠিক আছে। আমরা যে খেলা দেখিয়েছিলাম, এগুলো খেলা দেখিয়েছিলাম আমরা, আমার কারণ এটাকে নিয়ে আমি আগেও একটা ভিডিও করেছিলাম, ভারত এদের বারোটা বাজিয়ে ছেড়ে দিয়েছিল, ঠিক আছে। এরা রাশিয়ার কাছ থেকে নেয় S three hundred, S three hundred রাশিয়ার কাছ থেকে নেয়। কিন্তু আশ্চর্যের বিষয় জানেন, এরা শুনলে মজা লাগবে, আর মজা পেলে অতি অবশ্য সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটা। কারণ কি, এরা রাশিয়াকে অর্ডার দিয়েছিল এস ফোর হান্ড্রেডে, তো রাশিয়া কি করলো, এস ফোর হান্ড্রেড ভারতকে দিল, আর এদিকে বললো না তোমাদের এস ফোর হান্ড্রেড দিচ্ছি, কিন্তু এস থ্রি হান্ড্রেড দিয়ে দিল। কেমন লাগছে না? মজা পেয়েছেন তো? মজা লেগেছে তো? হ্যাঁ। এবার দেখুন এদের অ্যাক্টিভ সেনা কত আছে। অ্যাক্টিভ সেনা কুড়ি লাখ, চায়নার অ্যাক্টিভ সেনা আছে কুড়ি লাখ। এবং রিজার্ভ সেনা কত আছে? রিজার্ভ সেনা আছে পাঁচ লাখ দশ হাজার। রিজার্ভ সেনা যেটুকু ডেটাটা এসেছিল, হ্যাঁ পাঁচ লাখ দশ হাজার তো, হ্যাঁ পাঁচ লাখ, ঠিক আছে, পাঁচ লাখ দশ হাজার রিজার্ভ সেনা চায়নার। তাহলে অ্যাক্টিভ সেনা রিজার্ভ সেনাও দেখা গেল। অপর দিক থেকে এদের কাছে পরমাণু কটা আছে? এদের কাছে পরমাণু আছে ছশোটা। কিন্তু চায়না টার্গেট নিয়েছে দু হাজার তিরিশের মধ্যে আমরা পরমাণু সংখ্যাটা ছ হাজার থেকে সরি ছশো থেকে এক হাজারে নিয়ে যাব। চায়না কিন্তু টার্গেট নিয়েছে, এরকম টার্গেট, লং টাইম একটা টার্গেট নিয়ে নিয়েছে। এছাড়া যদি চায়না আমরা আরও বেশ কয়েকটা জিনিস দেখি, কি কি মিসাইল যদি দেখি, J F seventeen, J F J F seventeen চায়নার মিসাইল এই একটা, এই এক মানে গুরুত্বপূর্ণ missile, H Q nine, H Q উনিশ, এইচ কিউ উনত্রিশ, এস থ্রি হান্ড্রেড, এগুলো কিন্তু চায়নার কাছে রয়েছে। এবার দেখুন ফোর্থ পজিশন আছে আমার দেশ ভারত, ফোর্থ পজিশন আছে। দেখুন ডিফেন্সে ডিফেন্স বাজেট বাজেট কত? Eighty six billion dollar, eighty six billion dollar এর ডিফেন্স বাজেট হচ্ছে eighty six billion dollar. Active সেনা কত? চোদ্দ লাখ পঞ্চান্ন হাজার। অ্যাক্টিভ সেনা চোদ্দ লাখ পঞ্চান্ন হাজার, চোদ্দ লাখ পঞ্চান্ন হাজার হচ্ছে এর অ্যাক্টিভ সেনা। রিজার্ভ সেনা কত? এগারো লাখ, ভারতে হচ্ছে এগারো লাখ, হ্যাঁ এগারো লাখ পঞ্চান্ন হাজার। এছাড়াও এছাড়াও প্যারামিলিটারি আছে পঁচিশ লাখ, প্যারামিলিটারি হচ্ছে কত? পঁচিশ লাখ, প্যারামিলিটারি কত? পঁচিশ লাখ ভারতে। এছাড়াও যদি আমরা দেখি রকেট ফোর্স, রকেট ফোর্স আছে দু লাখ, রকেট ফোর্স দু লাখ। তাহলে এগুলো দেখা গেল ভারতের সেনা তাহলে অনেক বেশি। এবং সাথে সাথে ভারতে পরমাণু কতগুলো আছে, নিউক্লিয়ার কতগুলো আছে? একশো আশিটা, একশো আশিটা পরমাণু আছে, এটাও কিন্তু অনেক বেশি আছে। এবং ডিফেন্সে আমরা সবসময় স্বদেশির ওপর আমাদের দেশের তৈরি জিনিসে কিন্তু আমরা ব্যবহার করি, যেমন ধরুন আকাশ তীর আছে, আকাশ আছে, বারাক মিসাইল আছে, এছাড়া এস ফোর হান্ড্রেড আছে, এস ফাইভ হান্ড্রেড আসছে রাশিয়া, আমরা নিচ্ছি।
তাহলে এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা। এই যে পরমাণু কথা বলছি না, পরমাণু বিশ্বে বত্রিশটা দেশের কাছে আছে, বিশ্বে বত্রিশটা দেশের কাছে। চলুন পরবর্তী জায়গা দেখি কি কে আছে। পরবর্তী জায়গা দেখি সাউথ কোরিয়া, নর্থ কোরিয়া, দেখতে পাচ্ছেন নর্থ কোরিয়া। এবার দেখুন কোরিয়া মানে বুঝতে পারছেন ভয়ঙ্কর জায়গা, তাই না? তো এদের ডিফেন্স বাজেট কত? পঞ্চাশ বিলিয়ন ডলার, পঞ্চাশ বিলিয়ন ডলার এদের ডিফেন্স বাজেট, ডিফেন্স বাজেট পঞ্চাশ বিলিয়ন ডলার। এরা বলেছে একটা কথা, যা আমরা যা করবো সাউথ কোরিয়ার জন্য আক্রমণ করার জন্য নিজের ডিফেন্স রেডি করছি আরো। এবং অ্যাক্টিভ সেনা ছ লাখ, অ্যাক্টিভ সেনা ছ লাখ আছে। রিজার্ভ সেনা যে একটু মানে ইয়ে আপনার কি বলবো, মানে এদের রিজার্ভ সেনাটা একটু বেশি আছে। অ্যাক্টিভ সেনা ছ লাখ এবং রিজার্ভ সেনারা একত্রিশ লাখ, রিজার্ভ সেনা একত্রিশ লাখ, ঠিক আছে। এদের রিজার্ভ সেনাও কিন্তু একত্রিশ লাখ আছে। এখনো পর্যন্ত কোনো পরমাণু হাতিয়ার নেই, কিন্তু বেশ কিছু মিসাইল আছে যেগুলো এরা আমেরিকা থেকে নিয়েছে, কিন্তু এরা কোরিয়া কখনো প্রকাশ করে না। আসুন তাহলে আরেকটা ডেটা আপনাদের দিই। দেখুন বিশ্বে বললাম বত্রিশটা দেশের কাছে পরমাণু আছে, কিন্তু দেখুন টপ ফাইভের মধ্যে আপনি দেখুন আমেরিকার কাছে সব থেকে বেশি পরমাণু আছে কার কাছে? রাশিয়ার কাছে, পাঁচ হাজার চারশো উনষাট। তারপর আছে আমেরিকা পাঁচ হাজার একশো সাতাত্তর, চীন ছশো, ইউকে দুশো পঁচিশ, ভারত একশো আশি, পাকিস্তান একশো সত্তর, ইসরায়েল নব্বইটা। তাহলে পুরো ডেটা আপনাদের সামনে আমি পেশ করলাম। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা, যদি আপনার সন্তানের বাড়িতে বসে দু লক্ষ, এক থেকে দু লক্ষ টাকা মাইনে চাকরি পেতে চান, তাহলে অতি অবশ্যই আপনার সন্তানকে এআই কোর্স শেখান, এআই কোর্স শেখান। এখন সব কিছু এখন এআই। এ আমি রিকোয়েস্ট করবো প্রত্যেকটা গার্জেনকে, প্লিজ আপনাদের সন্তানের হাতে একটা করে এআই কাজ তুলে দিন। কি বিষয়টা দেখুন, আজকাল আমাদের সাথে সব কিছুর সঙ্গে এআই যুক্ত। পড়াশোনার পাশাপাশি এআই জানা ভীষণ জরুরি। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ইউটিউব, ফেসবুক, ব্র্যান্ডিং করা সব কিছু কিন্তু এআই এর কাজ। চ্যাট জিপিটি থেকে শুরু করে কুইলবিট সব কিছু এআই এর কাজ। যার কাছে এখন এআই শিখতে পারেনি তার কাছে এখন কিছু নেই। যেমন ধরুন স্মার্টফোন, আমি এটা পর এটা সুইচে টিপবো, ওইটা সুইচে টিপবো, এটা পর এটা আসবে, ওই অ্যাপটা আসবে, এটাই হচ্ছে এআই। এআই কোর্স হচ্ছে দু মাসের কোর্স। যদি আপনি আপনার সন্তানকে এই এআই কোর্সটা উপহার দিন, তাহলে আপনার সন্তানের ভবিষ্যৎ কিন্তু উজ্জ্বল হয়ে যাবে, চাকরি পেতে অসুবিধা হবে না। এবং আজ পর্যন্ত এমন নেই যে এআই জানা লোক বসে আছে বাড়িতে, কারণ এআই এই ভারতে ঢুকেছে। চায়না, আমেরিকা, রাশিয়া এআইকে হাতিয়ার করে আজ কোন জায়গায় পৌঁছে গেছে। তো আমরা টার্গেট নিয়েছি এই পশ্চিমবঙ্গে আগামী দু মাসের মধ্যে প্রত্যেকটা বাড়ি থেকে একটা করে এআই এক্সপার্ট তৈরি করব। যদি এআই কোর্স শেখাতে হয় এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যান, দেখুন লিঙ্ক দেওয়া আছে এআই কোর্সে, ওখানে ক্লিক করে সন্তানের হাতে একটা ভবিষ্যৎ তুলে দিন। এইটুকু রিকোয়েস্ট করব। জামা কাপড় মানে খরচা এই ওই হ্যান ত্যান থেকে অনেক টাকা নষ্ট হয়েছে, প্লিজ সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের কথা ভাবুন। বাড়িতে বসে এখন এআই কাজ করতে পারবে আপনার সন্তান। তো একটা এআই কোর্স অনেক টাকা পয়সা নষ্ট করেছে, জাস্ট একটা এআই কোর্স ওনার হাতে তুলে দিন, দেখুন আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ আরও উজ্জ্বল হয়ে যাবে। কারণ এআই যেখানে নেই আর সেখানে কিন্তু মানে ভাবাই যায় না। প্রাইভেট সেক্টরে জবের ক্ষেত্রে দেখবেন প্রচুর এমপ্লয়িকে ছাঁটাই হয়ে যাচ্ছে, কারণটা কি? এআই চলে আসছে। এআই আসার পরে তো দশটা মানুষের কাজ পঞ্চাশটা মানুষের কাজ একাই করে দিচ্ছে। আমি একটা স্টাফ কর্পোরেট সেক্টর কি করছে, একটা স্টাফকে রাখছে এবং ও এআই জানা এক্সপার্ট রাখছে, তাহলে পঞ্চাশটা লোককে আমার রেখে লাভ নাই। তাহলে আমি একজনকে দু লাখ টাকা স্যালারি দিই, তা পঞ্চাশ জনকে মিলিয়ে আমার পঁচিশ লাখ টাকা যে ছিল, আমি একজনকে দু লাখ টাকা স্যালারি দিয়ে আমি রেখে দিচ্ছি। এটা হচ্ছে এআই। সন্তানের হাতে প্লিজ একটা এআই তুলে দিন। আর এআই অ্যাডমিশন হতে গেলে এই নাম্বারে ফোন করবেন nine double three two eight one three one three four, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, কল করবেন না, হোয়াটসঅ্যাপে কোয়ারি করবেন, রিপ্লাই চলে যাবে। কাইন্ডলি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনার হাত ছেলের ভবিষ্যৎ তুলে দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেলকে নিয়ে।